প্রিয় শিক্ষার্থীরা, নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 11 নম্বর প্রশ্নটি। দেখো, বলে দেওয়া আছে নিচে 38 জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় বা মানে যেটা টাকায় আর কি, প্রতিদিন সাপ্তাহিক সঞ্চয় দেওয়া হলো যারা শ্রমিক করে। এই যে এখানে টাকাগুলো আমি লাল দাগ দিয়েছি, এখানে 38 জনের টাকা আছে, তারা সপ্তাহে সঞ্চয় করেন। এখন ক নাম্বার বলছে মানের ক্রম অনুসারে উপাত্তগুলি সাজাও, সারণীবদ্ধ করো, গড় নির্ণয় করো। আর খ নাম্বার বলছে মধ্যক উপচূরক। মানে এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এটাতে কিন্তু বাকি সবগুলো এখানে চলে আসছে, অর্থাৎ যে এইটা পারবে সে সবগুলোই পারবে। তো আমি আশা করি খুব আস্তে আস্তে সলভ করে দেখাবো, ধীরে সুস্থে তোমরা বোঝার চেষ্টা করবে, এগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো, যেহেতু মানের ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, এখানে খুঁজবো সবচেয়ে ছোট কত। তা তুমি 155 থেকে ছোট আছে, ধরো 143, তার ছোট আছে কিনা খুঁজবা। তো এইভাবে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে তুমি দেখবা তোমার মতো করে যেটা সবচেয়ে ছোট, যেটা এটা আমি খুঁজলাম, ধরো দেখার পর যা দেখলাম এই সবগুলো ছোট থেকে সবচেয়ে ছোট হচ্ছে 22, এই 22 থেকে শুরু করবে, ঠিক আছে। তো এই সবচেয়ে ছোটটা নিবা 22, 122, এটা গোল দাগ দিয়ে দিবা বইয়ে, এই তারপর এখানে এভাবে লিখে ফেলবা। এই কথাটা তো লিখবে ঊর্ধ্বক্রম। তারপর 22-এর পরে খুঁজবা আর ছোট কত, তারপর দেখো 22-এর পরে আমরা পেয়েছি 125, আমি একটু দেখাচ্ছি 125 পেয়েছি। এখন তোমাদের মনে প্রশ্ন দেখতে পারে যে 125 কোথায়, 125 হচ্ছে এখানে। তারপর আমরা খুঁজে পেয়েছি 132, 132 হচ্ছে এই এখানে। তারপরে দেখো আমরা এই 135 আমরা খুঁজে পেয়েছি। এখন আমরা যেহেতু কোশ্চেনটা আমি সলভ করে ফেলেছি, আমি আর এখান থেকে বারবার মানে টেনে টেনে দেখাচ্ছি না যে আমরা কোথায় মানটা পেয়েছি, আমি জাস্ট মানটাকে লিখতেছি। তোমরা তোমাদের সুবিধা মতো করে এই মানটা তোমরা লিখে ফেলবে। যেহেতু তোমরা আসছো, তোমরা কিভাবে করবে আমি তোমাকে দেখতেছি, অর্থাৎ যে মানটা পাবা, যেমন তোমাদের 122 পেয়েছি, এই 122 দিয়ে এইভাবে টান দিয়ে মানে লেখার প্রয়োজন নাই, গোল দিয়ে দিবা আর এখানে লিখে ফেলবে। তো এইভাবে লিখতে লিখতে তোমরা সবগুলো লিখবে। যেহেতু আমারটা সাজানো একটা সিস্টেমেটিক মান, তাই আমি আর মানটা এখানে এইভাবে প্রতিটি গোল দাগ দিয়ে দেখাচ্ছি না। তো প্রথমে দেখো আমরা পেয়েছি 122, তারপরে 125, 132, 35, 36, 37, 40, আবারও 40, আবারও 40, 140 তিনবার, 41, 42, 43, 45, 45, 46, 46, 47, 48, 148, 150, 150, 151, 152, 155, 55 দুইবার, 56, 56 তিনবার পেয়েছি, 57 দেখো একবার, 7, 58, 59, 62, 64, 65, অর্থাৎ সবগুলো একবার করে পেয়েছি।
তাহলে এই মানটা তোমরা এভাবে লিখবা। এটা হচ্ছে ঊর্ধ্বক্রম, অর্থাৎ ছোট থেকে বড় সাজানো, আমরা এটা কাজ করে ফেলেছি। এবার ঊর্ধ্বক্রম সাজানোর পর যে কাজটা করবা, খ নাম্বার বলছে সারণীবদ্ধ করো। তাহলে যেহেতু মানটা ঊর্ধ্বক্রমে সাজিয়েছি, দেখো এটা হচ্ছে প্রথম, তাই 1 নাম্বার তথ্য দিবা। 1 নাম্বারে কত পেয়েছি? 122, মানে সারণীবদ্ধ করতে হবে সিরিয়ালে। টাকাকে প্রথম কত টাকা দিয়েছে? 122। দেখো আমি দেখাচ্ছি এই যে 125, এটা হচ্ছে দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় যে ব্যক্তি সে পেয়েছে তোমার 125। তৃতীয় যার সঞ্চয়ের টাকা এটা হচ্ছে এই 132। তারপর 4 নাম্বার হচ্ছে 135, এই 4 নাম্বার দিয়ে 135 লিখবেন। 5 নাম্বার কত আছে দেখো, এই 136, এই 36 লিখবে। 137 সিরিয়াল লিখার পরে এই 137 6 নাম্বার, তারপরে 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বারটা আমি দেখাচ্ছি। এই 10 নাম্বারটা হচ্ছে আমার কত এখানে, এই 100 দেখো 41, আমি এভাবে 141 লিখেছি। তোমরা এভাবে 138 জন যেটা আছে সিরিয়াল ক্রমে দেখো, এই তোমরা তো সাজিয়েছো জাস্ট 11 নম্বর 142, 12 নম্বর 43, 13 নম্বর 45, 14 নম্বর 45, 15 নম্বর 46, 16 নম্বর 46, 17 নম্বর 47, 18 নম্বর 48, 19 নম্বর 148। তারপরে তোমরা কত 20 নম্বর হচ্ছে তোমার 150, 21 নম্বর 150, 22 নম্বর 151, 23 নম্বর 152, 24 নম্বর 155, 25 নম্বর 155, 26 নম্বর 156, 27 নম্বর 156, 28 নম্বর 56, 29 নম্বর 57। অর্থাৎ এইভাবে মানগুলো সবগুলোই পাওয়া যায়। এবার দেখো এই গড় নির্ণয়ের ক্ষেত্রে তো আমরা তা নির্ণয় করেছি, আশা করি বুঝতে পারছো, আমরা সারণীবদ্ধ করেছি। এবার গড় নির্ণয় করব। গড় নির্ণয় করাটাও কিন্তু ইজি, তেমন খুব কঠিন নয়। সবগুলো যে নাম্বারগুলো পেয়েছি, যে সিরিয়ালে লিখেছি, এই সবগুলো সিরিয়ালে তোমরা কি করবা, আবার লিখবে। সবগুলো গড় মানে যোগ করতে হবে, মানে 38টি আমরা তথ্যটা লিখবো এই সারণী থেকে। দেখবা এই 155 প্রথমটা ছিল, খেয়াল করো আমরা এই প্রথম অংশটা নিয়ে নেই। প্রথমে 155, তারপরে যোগ 165, যোগ 73, এই সবগুলো ক্ষেত্রে তুমি যোগ দিয়ে দিবা। সবগুলো যদি তুমি যোগ দিয়ে দাও, খেয়াল করো যোগ দিয়ে এই সবগুলো যোগ দিবে এভাবে, যোগ দিয়ে টোটাল যোগফলটা যত হয় এই যোগফলকে ভাগ দিবা কত দ্বারা, যত হয় এখানে এটাকে ভাগ করবা আমাদের 38, 38 জন বলছে 38 দ্বারা ভাগ করতে হবে, তখন তা গড় হয়ে যাবে। দেখো এই টোটাল আমি সব কটাকে যোগ করলে হয় 5681, 5681কে 38 দ্বারা ভাগ করবো, হয় কত 149.5।
তারপর কি নির্ণয়? মধ্যক নির্ণয়। দেখো মধ্যক নির্ণয় বলছে যেহেতু 38 জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা সূত্র দুইটি, এই 38কে আমরা 2 দ্বারা ভাগ করব, 19 হয়। তাহলে আমরা কত লিখব? 19তম পদ নিব এবং আমি নিব তার পরবর্তী পদ 20তম পদ, এই দুইটাকে যোগ করে ভাগ করবো 2 দ্বারা। দেখো তাই করছি, 19তম পদ ও 20তম পদের যোগফল মানে যোগফল বাই 2। 19তম পদ এখান থেকে খুঁজবা, আমরা এর আগে লিখেছি 19 আর 20 সারণীবদ্ধ করেছিলাম, এই সারণীতে চলে যাবা। 19তম পদ ছিল 148 আর 20তম পদ বের করছিলাম 150। তাহলে আমরা এই 148 আর 150 লিখব। 148 150 লিখলাম, লিখে দুই দ্বারা ভাগ করলাম, ভাগ করলে হয় 149, তাহলে মধ্যক হয় 149। অর্থাৎ যোগ করলে হয় যোগফল হচ্ছে কত? 298 বাই 2, 149 হয় উত্তর। এবার প্রচুরক দেখো এই এখানগুলো থেকে আমার দেখো কে কতবার আছে, দেখো এখানে দেখো 140 সিরিয়ালটা যে করেছি তিনবার আছে, খেয়াল করছো? এই 7 8 9 এই 3 নাম্বার এততম পদে দেখো তিনবার আছে। তারপর দেখো 156 1 2 3, মানে এখানেও তিনবার আছে। এটা হচ্ছে কততম পদ? 26 27 28, সারণী থেকে ইজিলি দেখতে পারবো। অর্থাৎ এই বাকি সব কয়টাতে একবার করে আছে, বেশি নাই। তারপরে এই কথাটি উল্লেখ করব যে 140 তিনবার, 145 দুইবার, যেগুলো দুইবার উল্লেখ করব, 48 দুইবার, 150 দুইবার, 155 দুইবার, কিন্তু 156 আছে তিনবার। তিনবার আছে কত? 140, 156, আর বাকিগুলো একবার, একবারগুলো প্রয়োজন নেই, একাধিকবারগুলো লিখবে। তাহলে দেখো 140 ও 56 সর্বাধিকবার আছে, এই কথাটাই উল্লেখ করতে হবে। কে আছে সর্বোচ্চ? অর্থাৎ সর্বোচ্চ আছে 140 আর 156, তাই এটাই প্রচুরক। তাহলে আমার এই এখান থেকে মধ্যক 149 টাকা আর প্রচুরক 140 টাকা ও 156 টাকা। শিক্ষার্থীরা অঙ্কটা হয়তো একটু দ্রুত করেছি, না বুঝলে কমেন্টস করবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।